নমস্কার নমস্কার বন্ধুরা, Tanu's world-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি চলে এসেছি আরও একটি নতুন minivlog নিয়ে। গতকাল ছিল বুদ্ধ পূর্ণিমা, অর্থাৎ আমার ছেলে গোপুর জন্মদিন ছিল ওই দিন। ওই দিন গোপু আমার বাড়িতে আমার কোলে এসেছিল, তাই ছোট্ট করে বাড়িতে একটু তার জন্মদিন পালন করার চেষ্টা করেছিলাম। সেই ভ্লগটা আপনাদের সামনেই তুলে ধরছি। কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দেবেন ভিডিওটিতে। এখানে একটু গোপুর কাছে প্রদীপ ঘোরানো হচ্ছে, তারপরে মা মাসি দুজনে মিলে গোপুকে খাওয়াতে বসেছিল এবং আমিও বসেছিলাম সাথে। দেখুন, এরপরে গোপু পায়েস খাচ্ছে, মনের আনন্দে পায়েস খাচ্ছে। মা ওখানে ভাত মাখাচ্ছিল, ভাতও খেয়েছে তার আগে, তারপরে পায়েস খাচ্ছে। বন্ধুরা জানো তো, আমরা গোপুর জন্মদিন পালন করব বলে আমরা সকাল সকাল দেশের বাড়ি চলে গেছিলাম। ওখানে মা মাসি আমি তিনজন মিলে গোপুর জন্মদিন খুব ভালোভাবে পালন করেছিলাম, যতটা পারি আমরা পালন করেছিলাম। খুব আনন্দে দিনটা কেটেছিল। বন্ধুরা, আজকের ভিডিও তবে এই পর্যন্ত থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। হ্যাঁ, অবশ্যই জানাবেন আমার ছেলেকে কেমন লাগছে, অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। নমস্কার।